Pushpamitra संघा को आप क्या मानते हैं, बताओ? पुष्पमित्रा
আপনি কি জানেন কেন মন্ত্রী মিনিস্টাররা আসাদউদ্দিন ওয়েসির সাথে ডিবেট করতে ভয় পায়? আপনি জানলে হয়তো চমকে উঠবেন। আসাদউদ্দিন ওয়েসি ভারতের এমন একজন মুসলিম নেতা যার যোগ্যতা দেখে তার সাথে ডিবেট করতে নেতাদেরকে 100 বার ভাবতে হয়, কারণ তার কেবল কথাই নয়, যুক্তি, আইন এবং সাহস তিনটাই আছে। ওয়েসির প্রথম গুণটা হলো নির্ভয়ে কথা বলা। তিনি কাউকে ভয় করে না, সে হতে পারে প্রধানমন্ত্রী কিংবা বড় কোনো পার্টির নেতা, তিনি নাম ধরে প্রশ্ন করেন। দ্বিতীয় গুণ, সংসদ ভবনে ওনার গর্জন এবং সংবিধানের কথাগুলির উত্তোলন। প্রত্যেকটা কথা উনি বিরোধীর সামনে এভাবে তুলে ধরেন যে বিরোধীর কাছে তার কোনো জবাবই থাকে না। তৃতীয় গুণ, মুসলিম ভোট ব্যাংকের জাগরণ। আসাদউদ্দিন ওয়েসি মুসলমানদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এখন থেকে শুধুমাত্র ভোট দেনেওয়ালা হওয়া যাবে না, আপনার ভোটের পাওয়ারটা আপনাকে জানতে হবে। আর এই কথাটাই পুরনো পার্টিকে বেশি ভয় করায়। এক কথায় বলতে গেলে আসাদউদ্দিন ওয়েসি একজন সাহসী, সত্যবাদী এবং স্পষ্টবাদী রাজনেতা। আসাদউদ্দিন ওয়েসি শুধুমাত্র একজন নেতা নয়, ওনার জীবনের কিছু কথা যেগুলো শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। উনি কোরআন এবং আইন দুটাই জানেন। লন্ডন থেকে উনি ব্যারিস্টার অ্যান্ড লর ডিগ্রি নিয়েছেন। উনি যখন কথা বলেন তখন শুধু রাজনীতির কথা নয়, বরং ইসলাম, ন্যায় এবং অধিকার সব নিয়ে কথা বলে। আপনাদের মাঝে হয়তো অনেকেই জানেন না যে আসাদউদ্দিন ওয়েসি প্রত্যেক বছর হাজার হাজার গরিব শিশুদের পড়াশোনার খরচ নিজে বহন করেন, কিন্তু তিনি সেগুলো কখনোই প্রকাশ করেন না, কারণ তিনি ভাবেন দান সাহায্য লোক দেখানো কাজ নয়। ওয়েসি আজ পর্যন্ত তার কোনো কথা কিংবা ভাষণ নিয়ে গ্রেপ্তার হয়নি, কারণ তিনি অধিকার নিয়ে কথা বলে, কিন্তু আদবের সাথে। আর সব থেকে বড় কথাটা হলো তিনি ভালো করে জানেন যে আইন আমাদেরকে কতটুকু বলতে অধিকার দিয়েছেন, আর তার ভিতর থেকে আমাদেরকে প্রতিবাদ করে যেতে হবে। আসাদউদ্দিন ওয়েসি 13 মে 1969 সালে ভারতের হায়দ্রাবাদ শহরে জন্মগ্রহণ করে। তার পিতা ছিলেন সুলতান সালাউদ্দিন ওয়েসি। তিনি ছিলেন একজন খ্যাতনামা রাজনীতিবিদ এবং AIMIM দলের সাবেক সভাপতি। আসাদউদ্দিন ওয়েসি লন্ডনের লিঙ্কনস ইন থেকে আইন বিভাগে ডিগ্রি অর্জন করেন। তিনি 1994 সালে প্রথমবারের মতো তেলেঙ্গানার বিধানসভায় নির্বাচিত হন। পরে তিনি 2004 সালে হায়দ্রাবাদ লোকসভা আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং এরপর থেকে একাধিকবার টানা নির্বাচনে জয়ী হয়ে আসছেন। তিনি মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য দৃঢ় কণ্ঠে কথা বলেন। তার দল AIMIM দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ ছাড়াও বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে সংগঠন বিস্তার করেছে। আপনার মতে আসাদউদ্দিন ওয়েসি কেমন নেতা? নিচে কমেন্টে লিখে জানাবেন।
Go like and support him die. If you like this video, please like and share.